শুরু হয়েছে charging port repair class. Instructor বলছেন,
চার্জিং পোর্ট লাগাতে আমাদের কি কি টুলস ইকুইপমেন্টস লাগবে? প্রথমে লাগবে টুইজার, পিসিবি হোল্ডার, কানেক্টর সংযোগের জন্য লাগবে সোল্ডার ওয়্যার বা রাং, আর লাগবে সোল্ডারিং পেস্ট বা ফ্লুক্স। ইকুইপমেন্টের মধ্যে আমাদের লাগবে হট এয়ার গান, আরেকটি soldering iron.
কোন টুল কিভাবে ব্যবহার করতে হয়, সঠিকভাবে হিট, পারফেক্টভাবে ফিট, প্রতিটি ধাপে শিক্ষার্থীরা শিখছে বাস্তব অভিজ্ঞতা। এটাই বাস্তব প্রশিক্ষণ, এখানেই গড়ে উঠছে দক্ষতার ভবিষ্যৎ।